আসসালামু আলাইকুম। SSC 2026 সালের পরীক্ষার্থীরা, আজকের ভিডিওটা তোমাদের ফর্ম পূরণ বিজ্ঞপ্তি নিয়ে। ইতিমধ্যেই তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি ঢাকা বোর্ডের আন্ডারে, অর্থাৎ ঢাকা এডুকেশন বোর্ডে তারা কিন্তু ইতিমধ্যেই ফর্ম পূরণের বিজ্ঞপ্তিটা দিয়ে দিয়েছে। তার মানে ঢাকা বোর্ডে দেওয়া মানে সব বোর্ডেই কিন্তু, সব বোর্ড ঢাকা বোর্ডের অধীনে। সুতরাং এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা SSC 2026 সালের পরীক্ষার্থীরা আছো, তোমরা অবশ্যই এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে, কারণ বিভিন্ন তথ্য কিন্তু তারা এখানে বলে দিয়েছে যে ফর্ম পূরণের লাস্ট ডেট কত, কত টাকা বিলম্ব ফি দিতে হবে, এরকম বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে। এত দ্বারা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর আয়ত্তাধীন সকল বিদ্যালয় প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে 2026 সালে অনুষ্ঠিতব্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC পরীক্ষার অনলাইনে ফর্ম পূরণ ও প্রয়োজনীয় ফি ঢাকা বোর্ডে জমা দেওয়ার তারিখ, ফি এর হার ও নিয়মাবলী নিম্নে উল্লেখ করা হলো। তুমি যদি এই বিজ্ঞপ্তিটা দেখতে চাও কিংবা পিডিএফ আকারে ডাউনলোড করে নিজে নিজে পড়ে নিতে চাও একবার ভালোভাবে, তাহলে তোমরা ঢাকা বোর্ডের ইসে চলে আসবা, ওয়েবসাইটে চলে আসবা। আসার পরে এখানে নিচের দিকে আসলে এসএসসি কর্নার নামে একটা এখানে পেজ আছে, এখানে ক্লিক করবা। করার পর দেখবা এখানে 2026 সালের SSC পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি, এটার উপর ক্লিক করবে। এই যে ডাউনলোডে ক্লিক করলে তুমি এরকম পিডিএফ পাবা। ওকে, আর পিডিএফ এর এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এখন কি বলছে তারা দেখো, অনলাইনে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রবাবল লিস্ট প্রদর্শন, শিক্ষার্থীদের তথ্য সংবলিত সম্ভাব্য তালিকা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে 30/12/2025 তারিখে দেওয়া হবে। উক্ত সম্ভাব্য তালিকা থেকে 31/12/2025 থেকে 10/1/2026 তারিখের মধ্যে অনলাইনে নিম্নবর্ণিত প্রক্রিয়ায় ফর্ম পূরণ ইএফএফ সম্পন্ন করতে হবে। তার মানে এখানে ইলেকট্রিক ফর্ম ফিল আপ, ঠিক যেটাকে বলা হয় আর কি। এখানে তোমরা নিজেরা এই যে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ বিলম্ব ফি ছাড়া 11/1/2026 ও বিলম্ব ফি সহ 18/1/2026 পর্যন্ত কিন্তু সময়টা দেওয়া হয়েছে। তোমরা নিজেরা ফুল পড়বা, পড়লে কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবা কোথায় কি করা লাগবে তোমাদের। ওকে, এখানে দেখো আরো কিছু কাজের বিবরণ দিয়ে দিচ্ছে। রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নির্বাচনী বিষয়সমূহ 1 থেকে 4 বিষয়ে 2025 সালে অকৃতকার্য পরীক্ষার্থীগণের 2026 সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় কিংবা বিষয়সমূহে অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের বরাবর সাদা কাগজে আবেদন করার তারিখ 24/12/2025। অর্থাৎ তোমরা যারা SSC 2025 সালে অংশগ্রহণ করে তোমরা যারা ফেল করছিলে কিংবা অকৃতকার্য ছিলে, তাদের কিন্তু আর মান উন্নয়ন দিতে চাও, যে পাশ করেছিলে তবুও মান উন্নয়ন দিতে চাও, তাদের কিন্তু সাদা কাগজে তোমাদের ইয়ে করতে হবে, আবেদন করতে হবে তোমাদের প্রতিষ্ঠান প্রধানের কাছে। ওকে, সেই প্রতিষ্ঠান প্রধানের কাছে আবেদন করার শেষ তারিখ 24 তারিখ পর্যন্ত, 24শে ডিসেম্বর। নির্বাচনী টেস্ট পরীক্ষা গ্রহণ সহ ফল প্রকাশের তারিখ 30/12/2025, অর্থাৎ 30শে ডিসেম্বর এসএসসি 2026-এর টেস্ট পরীক্ষা নিয়ে নিছে, এখন ফল কিন্তু 30 তারিখের ভিতরে প্রকাশ করতে হবে। অনলাইনে ফর্ম পূরণ বিলম্ব ফি ছাড়া 31 তারিখ হতে 10 তারিখ পর্যন্ত, 31 তারিখ হতে 31শে ডিসেম্বর হতে 10ই জানুয়ারি পর্যন্ত তোমাদের ফর্ম পূরণটা চলবে। ওকে, বিলম্ব ফি ছাড়া, বিলম্ব ফি তার মানে তোমার হচ্ছে দেরি করার জন্য যে ফিটা নেওয়া হবে সেটাকে বলে বিলম্ব ফি। বিলম্ব ফি ছাড়া অনলাইনে ফি জমা দেওয়ার তারিখ 11 তারিখ পর্যন্ত, 11ই জানুয়ারি, এবং বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ 17ই জানুয়ারি পর্যন্ত। পরীক্ষার্থী প্রতি 100 টাকা হারে বিলম্ব ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ 18 জানুয়ারি। এখানে বিভিন্ন এখানে দেওয়া আছে পরীক্ষার মাধ্যম, তারপরে তোমরা পড়ে নিবা, কেন্দ্র ফি, এরপরে এখানে দেওয়া আছে বোর্ড ফি, বিভিন্ন দেখো বোর্ড ফি ধরা হয়েছে 1920 টাকা, কেন্দ্র ফি 515 টাকা, বিজ্ঞান বিভাগের জন্য চতুর্থ বিষয় সহ 2435 টাকা, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য 2315 টাকা এবং মানবিক বিভাগের জন্য 2315 টাকা। ওকে, এখানে ভালোভাবেই দেখো দেওয়া আছে, নিয়মিত শিক্ষার্থী যারা আছে তাদেরকে নিয়ে কথা বলছে, অনিয়মিত শিক্ষার্থী যারা আছে তাদেরকে নিয়েও কথা বলছে। তো এটা খুব সুন্দরভাবে তোমরা ডাউনলোড করে পড়ে নিবা।